আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্টের চেয়ারে বসার আগেই তৃতীয় বিশ্বযুদ্ধ কি শুরু হয়ে যাবে? ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা বুঝে পাবেন বিশে জানুয়ারি। আরও দুই মাসের মতো সময় জো বাইডেনের হাতে আছে এবং জো বাইডেন একটা পলিসি পরিবর্তন করেছেন। সেই পলিসিটি ইউক্রেন এবং রাশিয়া যুদ্ধ রিলেটেড। কি সেই পলিসি? সেই পলিসি হলো যে যুক্তরাষ্ট্র দূরপাল্লার যেসব ক্ষেপণাস্ত্র ইউক্রেনকে দিয়েছে, সেই সব ক্ষেপণাস্ত্র ইউক্রেন চাইলে এখন রাশিয়ার অভ্যন্তরে অর্থাৎ রাশিয়ার ভূমিতে ব্যবহার করতে পারবে। এবং এই যে পলিসির পরিবর্তন, এটি আগে জো বাইডেন এই অনুমতি দেয়নি। অনুমতি না দেওয়ার পেছনে কারণ ছিল যে যুদ্ধ ছড়িয়ে পড়তে পারে। এখন গণমাধ্যমগুলো খবর দিচ্ছে যে জো বাইডেন এই অনুমতি ইউক্রেনকে দিয়ে দিয়েছেন এবং এই অনুমতি দেওয়ার পর ডোনাল্ড ট্রাম্পের ছেলে ডোনাল্ড ট্রাম্প জুনিয়র পত্রিকায় একটি সাক্ষাৎকার দিয়েছেন এবং সেই সাক্ষাৎকারে তিনি বলেছেন যে তার বাবা মানুষকে বাঁচানোর জন্য আমেরিকার ক্ষমতায় বসার আগেই সামরিক শিল্প যারা চালায়, অর্থাৎ এই খাতের যারা উৎপাদক, যারা বিক্রি করে, অস্ত্র তৈরি এবং বিক্রি করে যারা, তারা তৃতীয় বিশ্বযুদ্ধ লাগিয়ে দিতে চায়। তাহলে তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা এখন কতটুকু সত্য এবং জো বাইডেন এই পলিসি নতুন করে নেয়ার পর রাশিয়া ইউক্রেন যুদ্ধে কি পুরোপুরি নাটকীয় মোড় ঘুরে যাবে? এসব বিষয়গুলো বিশ্লেষণ করব। আমি Anwar Sadi আপনাদের সঙ্গে আছি। প্রথমেই জানবো যুক্তরাষ্ট্র যেই অস্ত্র দিয়েছে ইউক্রেনকে, সেই অস্ত্র দিয়ে ইউক্রেন আসলে কতটুকু কি করতে পারবে। যেসব দূরপাল্লার অস্ত্র যুক্তরাষ্ট্র ইউক্রেনকে দিয়েছে সেগুলো হলো আর্মি ট্যাকটিক্যাল মিসাইল সিস্টেমের অস্ত্র। এগুলো যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্নায়ুযুদ্ধের সময় আমেরিকা এইসব অস্ত্রকে ডেভেলপ করেছে। এর আগে তারা উনিশশো একানব্বই সালে গলফ ওয়ারে এই এই অস্ত্র পরীক্ষা করে দেখেছে। এই অস্ত্রের বৈশিষ্ট্য কি? বৈশিষ্ট্য হলো যে এই অস্ত্রগুলো তিনশো কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে সুনিপুণভাবে আঘাত হানতে পারে। অর্থাৎ ইউক্রেন এখন চাইলে তার সীমান্ত থেকে রাশিয়ার ভিতরে তিনশো কিলোমিটার গভীরে যে কোনো জায়গাতে হামলা চালাতে পারবে। সেই অস্ত্র তার হাতে আছে এবং এই অস্ত্র ব্যবহার করার জন্য জো বাইডেন অনুমতি দিয়েছে বলে গণমাধ্যমে খবর প্রকাশ হয়েছে। এর আগে শুধুমাত্র ইউক্রেনের ভিতরেই এই অস্ত্র ব্যবহার করার খবর আমরা জেনেছি। রাশিয়া অধিকৃত ক্রিমিয়াতেও ইউক্রেন এই অস্ত্র ব্যবহার করেছে বলে জানা গেছে। এখন প্রশ্ন হলো যে ইউক্রেন এই অস্ত্র আসলে কোথায় ব্যবহার করবে? ইউক্রেন থেকে তো সরাসরি মস্কোতে সে আক্রমণ করতে পারবে না। তাহলে তার লক্ষ্য কি? তার লক্ষ্য হলো কুরস্ক নামে একটি জায়গা, যেখানে উত্তর কোরিয়ার সেনারা রাশিয়ার পক্ষ হয়ে লড়ছে বলে অভিযোগ উঠেছে।
এবং সেখানে রাশিয়ার সেনাবহর রয়েছে, গোলাবারুদ রয়েছে, গোলার মজুদ রয়েছে, খাবারের মজুদ রয়েছে এবং সবচেয়ে বড় কথা সেখানে উত্তর কোরিয়া থেকে আসা সেনাদের একটা মজুদ রয়েছে। এখন সেখানে যদি হামলা করে ইউক্রেন এবং যদি সেই হামলায় উত্তর কোরিয়ার সেনা মারা যায় বা আহত হয়, তাহলে দুই পক্ষের বাইরে আরো তৃতীয় কোনো একটা দেশের সেনা এখানে মারা গেল। ফলে যুদ্ধটা এই জায়গাতে এসে আরো ছড়িয়ে পড়ার একটা আশঙ্কার কথাই বিশ্লেষকরা বলছেন এবং এই পয়েন্ট থেকেই বলা হচ্ছে যে এই যুদ্ধ তৃতীয় বিশ্বযুদ্ধে রূপান্তর হতে পারে। আরেকটি পয়েন্ট আছে, সেটি হলো যে গত সেপ্টেম্বরে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ঘোষণা করে রেখেছিলেন যে তার দেশের অভ্যন্তরে যদি ন্যাটো ভুক্ত বা অন্য কোনো দেশের কোনো অস্ত্র এসে আঘাত করে, তাহলে যে দেশের অস্ত্র আঘাত করেছে সেই দেশ এই যুদ্ধে সরাসরি অংশগ্রহণ করেছে বলে তিনি ধরে নেবেন এবং সেই দেশকে আক্রমণ করার জন্য তিনি একটা বৈধ যুক্তি খুঁজে পাবেন। অর্থাৎ তার কথা ধরে নিলে বিষয়টি দাঁড়ায় এরকম যে আমেরিকার তৈরি করা অস্ত্র যদি ইউক্রেন রাশিয়ার ভূখণ্ডে হামলা করার জন্য ব্যবহার করে, তাহলে রাশিয়াকে পুতিন যদি তার কথা মেনে চলেন তাহলে তাকে আমেরিকাতে আক্রমণ করতে হবে। তাহলে পরিস্থিতি ভয়ঙ্কর রূপ ধারণ করছে। অর্থাৎ এই যুদ্ধ ইউক্রেন এবং রাশিয়ার মধ্যেই সীমিত থাকছে না। এই নীতি পরিবর্তনের পর রাশিয়া কি বলছে? রাশিয়া বলছে যে জো বাইডেন আগুনে ঘি ঢেলে দিচ্ছেন, অর্থাৎ এই যুদ্ধকে তিনি আরো উস্কে দিচ্ছেন। কিন্তু আমরা জানি যে যিনি প্রেসিডেন্ট নির্বাচিত হয়ে বসে আছেন, জানুয়ারির বিশ তারিখে ক্ষমতা নেবেন ডোনাল্ড ট্রাম্প, তিনি যুদ্ধের বিপক্ষে। তার নির্বাচনী প্রচারণায় তার প্রমিস বা প্রতিশ্রুতি রয়েছে যে তিনি নতুন করে যুদ্ধে জড়াবেন না, বরং পুরনো যুদ্ধগুলো তিনি বন্ধ করে দেবেন। এমনকি তিনি বারবার বলেছেন যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ তিনি ক্ষমতা নেওয়ার চব্বিশ ঘন্টার মধ্যে বন্ধ করে দেবেন। এবং জেলেনস্কি ইউক্রেনের প্রেসিডেন্ট তিনিও বলেছেন সাক্ষাৎকার দিয়ে যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা নেওয়ার পর শিগগিরই কূটনৈতিক উপায়ে এই যুদ্ধ আগামী বছরই বন্ধ হয়ে যেতে পারে। কিন্তু তারপরে এই পরিস্থিতিতে এসে বাইডেন কি এই পলিসি পরিবর্তন করে যুদ্ধকে উস্কে দিতে পারেন? তার হাতে কি সেই ক্ষমতা রয়েছে? এ বিষয়ে স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথিউ মুলারকে সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন। ম্যাথিউ মুলার সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেছেন যে একজন মার্কিন প্রেসিডেন্ট তিনি চার বছরের জন্য নির্বাচিত হন, তিনি তিন বছর দশ মাসের জন্য নির্বাচিত হন না। অর্থাৎ পলিসি ঠিক করার জন্য বা যে কোনো সিদ্ধান্ত নেওয়ার জন্য এখনো জো বাইডেনের হাতে যথেষ্ট পরিমাণে ক্ষমতা রয়েছে, তার এই কথা থেকে বোঝা যায়। কিন্তু যখন তাকে এই বিষয়ে প্রশ্ন করা হয়েছে যে আহ যুক্তরাষ্ট্র দূরপাল্লার এই ক্ষেপণাস্ত্র রাশিয়ার অভ্যন্তরে ব্যবহার করার জন্য অনুমতি দিয়েছে জেলেনস্কিকে, তখন এই বিষয়ে স্পষ্ট কোনো উত্তর স্টেট ডিপার্টমেন্টের পক্ষ থেকে বলা হয়নি। তার মানে কি দাঁড়াচ্ছে? তার মানে এখনো এই জায়গাতে একটু ধোঁয়াশা রয়ে গেছে যে অনুমতি যদি তিনি দিয়েও থাকেন, এই অনুমতি সত্যি সত্যি জেলেনস্কি কার্যকর করবেন কিনা, কিংবা সত্যি সত্যি জোরালোভাবে অনুমতি দেওয়া হয়েছে কিনা আনুষ্ঠানিকভাবে, এরকম একটা ধোঁয়াশা কিন্তু এই ব্রিফিং এর পরে তৈরি হচ্ছে। জেলেনস্কি বলছেন যে কথা দিয়ে তো আর আক্রমণ হয় না, এই মিসাইল নিজেই কথা বলবে। এবং বিশ্লেষকদের আশঙ্কা যে যদি এই ঘটনা সত্য হয়ে থাকে তাহলে হয়তো আগামী কয়েকদিনের ভেতরেই ইউক্রেন একটা আক্রমণ করে বসতে পারে রাশিয়ার অভ্যন্তরে। এর ফলাফল কি দাঁড়াবে সেটি এখন দেখার বিষয় হয়ে দাঁড়িয়েছে। সুপ্রিয় দর্শক, আপনার কাছে কি মনে হচ্ছে, সত্যি সত্যি কি ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা নেওয়ার আগে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যেতে পারে? আপনার মনের কথাটি শুনতে চাই, কমেন্ট বক্সে জানান। আর এই আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। এতক্ষণ সঙ্গে থাকায় ধন্যবাদ।